নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বিভিন্ন রকম সিচুয়েশন নিয়ে আলোচনা করব এবং এটা নিয়েও আলোচনা করার চেষ্টা করব যে গুরু বৃহস্পতি এবং গুরু শুক্র এই দুটি গ্রহ তারা যে অবস্থান করবেন রাশি সাপেক্ষে আপনাদের অষ্টম ভাবে, তার প্রভাব আপনাদের জন্য কেমন। দেখুন, প্রথমেই বুঝতে হবে দেবগুরু বৃহস্পতি তিনি হলেন জ্ঞানের কারক। জ্ঞান, প্রজ্ঞা ইত্যাদি বিষয়কে তিনি নির্দেশিত করেন। আবার দেবগুরু বৃহস্পতির নানা রকমের কৃপা রয়েছে। সন্তান কারক গ্রহ বৃহস্পতি। আবার আমি বাস্তবিক জীবনে দেখেছি যারা অর্থনৈতিক বিভিন্ন ক্রাঞ্চে থাকেন, অর্থনৈতিক বিভিন্ন সমস্যায় থাকেন, বৃহস্পতি যদি ভালো না হয় সেই ক্রাঞ্চ থেকে বেরোতে তাদের যেন একটা সমস্যা হয়। তাহলে বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, যে গ্রহের কোয়ালিটি অসম্ভব ভালো, নৈসর্গিক মতে মোস্টলি শুভ গ্রহ। তার ডিরেকশানে, তার দিক নির্দেশনায় দেবতারা বারবার জয়যুক্ত হয়েছেন। তিনি হলেন দেবতাদের গুরু। এবং দেবগুরু বৃহস্পতি একটি শুভ জিনিসকে অনেকটা এক্সপ্যান্স করতে পারে। তাহলে এক্সপ্যানশনের জন্য বৃহস্পতি ভেরি ইম্পর্ট্যান্ট। আবার দেখুন, বৃহস্পতি যেমন গুরুত্বপূর্ণ একটি গ্রহ, ততোধিক গুরুত্বপূর্ণ গ্রহ কিন্তু শুক্র, ততটাই গুরুত্বপূর্ণ। কেন? কারণ শুক্র হচ্ছে বৈভব, লাক্সারি ইত্যাদি বিষয়ের কারক। আপনি কতটা বৈভবশালী হতে পারছেন, কতটা সুখ সমৃদ্ধি ইত্যাদিতে থাকতে পারছেন, সেই সমস্ত কিছুতে শুক্রের ভূমিকা অপরিসীম। একজন সুখী মানুষের শুক্র সাধারণত শুভ হয়। একজন যিনি প্রচুর ভোগ বিলাস করতে পারেন, লাক্সারি নিয়ন্ত্রণ করতে পারেন, সেই মানুষটির অলমোস্ট শুক্র শুভ হয়। আবার যাদের শুক্র ডিস্টার্ব, তারা অনেক কিছু জড়ো করেও ভোগ করতে পারেন। অনেকে দেখবেন প্রচুর কিনলো, প্রচুর জিনিস জড়ো করলো, বাট তার প্রপার ইউটিলাইজেশনও পারলো না, সেটাকে প্রপারলি ভোগ করতেও পারলো না। এই ধরনের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি শুক্রের প্রভাব আপনাদের জন্য ভালো। এই ধরনের ক্ষেত্রে শুক্র অনেক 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 শুভ ফলাফল আপনাদের জীবনচক্রে কিন্তু প্রোভাইড করবে।
কিন্তু প্রশ্ন হলো, what next? এই যে শুক্র এবং বৃহস্পতি তারা অষ্টমে অবস্থান করবেন, তার ইম্প্যাক্ট কি ভালো না খারাপ? দেখুন, প্রথমেই আপনাদের বলি, যারা অকাল্ট এডুকেশনে যুক্ত, রাশি বৃশ্চিক, অকাল্ট এডুকেশনের প্রতি আপনি অনুরক্ত, অকাল্ট এডুকেশন নিয়ে আপনি এগিয়ে যাওয়ার মানসিকতা রাখছেন, অকাল্ট এডুকেশন নিয়ে আপনি কিছু পরিকল্পনা করছেন, তাহলে যারা অকাল্ট এডুকেশনের সাথে যুক্ত, অকাল্ট রিলেটেড বিষয়বস্তুর সাথে কানেক্টেড আছেন, অকাল্ট রিলেটেড বিষয়বস্তুকে নিয়ে পরিকল্পনা করছেন, তারা কিন্তু যথেষ্ট প্রোগ্রেস করতে পারবেন, যথেষ্ট অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন। অকাল্টের ক্ষেত্রে অগ্রগতি আছে। নাম্বার 2, বৈষয়িক বিষয় নিয়ে যাদের সমস্যা, কীরকম? ইনহেরিটেন্স প্রপার্টি রিলেটেড যারা প্রচুর জটিলতার মধ্যে আছেন, বারবার কারণে অকারণে আপনি দেখছেন ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে, ইনহেরিটেন্স ম্যাটার নিয়ে আপনার প্রচুর প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, তারা যথেষ্ট প্রোগ্রেস পাবেন। যাদের ইনহেরিটেন্স ম্যাটার নিয়ে বেশি সমস্যা, ইনহেরিটেন্স ম্যাটার নিয়ে যারা বেশি জটিলতার মধ্যে আছেন, ইনহেরিটেন্স বিষয়বস্তুগুলো নিয়ে যারা প্রচুর চিন্তার মধ্যে আছেন, তারা অনেকটা প্রোগ্রেস করতে পারবেন। ইভেন যদি আপনার কোনো লিগ্যাল ইস্যুজ এসেও থাকে, তারপরেও আমি আপনাকে বলছি, তারপরেও আমি আপনাকে এই বার্তাটা দিচ্ছি যে ইনহেরিটেন্স ম্যাটারগুলো নিয়ে সমস্যার জায়গা কম হবে। এক্ষেত্রে আপনার অগ্রগতি, কোনো কোনো ক্ষেত্রে হয়তো ইনহেরিটেন্স একটা হিউজ সমস্যা এখনও পর্যন্ত রয়েছে, নানা রকমভাবেই আপনি চেষ্টা করছেন সেই জায়গা থেকে, সেই জটিলতা থেকে যাতে বেরিয়ে আসতে পারেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি দেখছেন যেন আরও বেশি পাকে পড়ে যাচ্ছেন, কোনো না কোনোভাবে আপনি দেখছেন যেন আরও বেশি সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন। যাদের এরকম একটা জটিলতা আছে, এরকম একটা অশান্তির মধ্যে দিয়ে যাদের কন্টিনিউ করতে হচ্ছে, ভালো ফল পাবে। আমি বলে রাখি, যারা অকাল্ট নিয়ে ভাবছেন, অকাল্ট রিলেটেড এডুকেশনের সাথে কানেক্ট রয়েছেন, তাদের যেমন গ্রোথ, যারা অকাল্ট প্র্যাকটিস করেন বৃশ্চিকে, তাদের জন্য শুভ সময়। যারা ডায়েটিশিয়ান আছেন, সাইকোলজিক্যাল কাউন্সিলিং প্রোভাইড করেন, বিভিন্ন ধরনের এই ধরনের সমগোত্রীয় ম্যাটারের সাথে যুক্ত রয়েছেন, তাদের প্রোগ্রেস বাড়বে। আমি মনে করি এই জায়গাগুলো আপনাদের জন্য অত্যন্ত শুভ, এই জায়গাগুলো আপনাদের জন্য অত্যন্ত শুভ কারক হিসেবে ব্যাপ্ত হবে। দেখুন, প্রবলেম ছাড়া জীবন হয় না, কিন্তু এই যে ট্রানজিট, এই যে সঞ্চার, আপনার নানা রকমের প্রবলেম থেকে, নানা রকমের অশান্তি থেকে, নানা রকমের সমস্যা থেকে আপনাকে বেরিয়ে আসতে সহযোগিতা করবে। অনেকটা অগ্রগতি করতে পারবেন। আপনি মিলিয়ে নেবেন আমার কথা, অনেকটাই অশান্তি মুক্ত হয়ে আপনি পথ চলতে পারবেন। হ্যাঁ, এটা ঠিক প্রবলেম আছে, এটা আমি মানি। আপনাদের বিশেষ করে কিছু কিছু জটিলতা এখনও আছে, যার মধ্যে হেলথ একটা বড় বাধা। কিন্তু আপনি হয়তো বিষয়টা লক্ষ্য করেননি যে এই ট্রানজিট একটি বিশেষ বিপরীত রাজযোগ আপনাদের তৈরি করছে। দ্বাদশপতি অষ্টমস্থ হবেন, আর এটি রাজযোগের সমতুল্য। তার প্রভাবে কি হবে? বিপরীত রাজযোগ ডেফিনেটলি। দেখবেন অনেক ক্ষেত্রেই ফাইন্যান্সে হয়তো আটকে গেছেন, আর ফাইন্যান্স থেকে বেরোতে পারছেন না, কোনো রকম রাস্তা পাচ্ছেন না, কিভাবে যে ফাইন্যান্সটাকে ঠিক করবেন বুঝতে পারছেন না, কনফিউশনের জায়গা বারবার চলে আসছে। যারা এরকম একটা জটিলতায় আছেন, রাস্তা পাচ্ছেন না, কনফিউশনের জায়গা বারবার চলে আসছে, কিভাবে সার্ভাইভ করবেন বুঝতে পারছেন না, কিভাবে নিজেকে নিয়ে আরও এগোবেন বুঝতে পারছেন না, সেই সমস্ত ক্ষেত্রে অগ্রগতি আছে। ফাইন্যান্সের ক্ষেত্রে যাদের এমন অবস্থা, লোন এর ইএমআই দিতে পারছেন না, একটা জায়গায় গিয়ে বারবার থেমে যাচ্ছেন, সেখানে ডেভেলপমেন্ট হবে। অর্থাৎ যেখানে ইএমআই আটকে যাচ্ছে, যেখানে এগোতে পারছেন না, বারবার মনের মধ্যে একটা সংকীর্ণতা আনছেন যে একটা নেগেটিভ কিছু যদি হয়ে যায়, সো প্লিজ এতটা নেগেটিভ ভাববেন না, সো প্লিজ এতটা মানসিক চাপ নেবেন না, অনেকটাই অগ্রগতি করতে পারবেন, অনেকটাই সুস্থ স্বাভাবিক ফলাফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, অনেকটাই এগিয়ে যাওয়ার মেন্টালিটি তৈরি করতে পারবেন। এতটা শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, এতটা অগ্রগতির জায়গা তৈরি করার মতো অবকাশ আপনার জীবনচক্রে যে আসবে এটা বলতে পারি। দেখুন, বৃশ্চিকের ক্ষেত্রে একটা বড় সড় বাধা হচ্ছে তার দাম্পত্য। যদিও বর্তমানে অনেকেই সেই বাধাটা পাচ্ছেন। দাম্পত্যের প্রবলেমে যারা আছেন, দাম্পত্য নিয়ে বিভিন্ন রকম স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে যারা আছেন, তারা অনেকটাই ভালো প্রভাব পাবেন। দাম্পত্য রিলেটেড বিষয়ে অগ্রগতির বহিঃপ্রকাশ আমরা দেখতে পারব। দাম্পত্য রিলেটেড বিষয়ে অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারব। এবং আমি এতটুকু অ্যাসুরিটি এবং শিওরিটি আপনাকে দিচ্ছি যে যাদের ল লিটিগেশন পর্যন্ত চলছে তারাও দেখবেন একটা ভালো প্রভাব পাবে।
রাশি বৃশ্চিকের গুরুর আশীর্বাদ থাকছে এবং দুই গুরু তারা অষ্টমে থাকলেও আপনার লাইফকে ট্রান্সফরমেশন করবে, ট্রান্সফর্ম করবে, আপনার জীবন শৈলীকে পরিবর্তন করবে, আপনার জীবনের বিভিন্ন ঘটনাকে পরিবর্তনের দিকে নিয়ে যাবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তার মানে মানসিক চাপ নেওয়া যাবে না। গুরুর আশীর্বাদে কিছু ঘটনা ঘটবে যেগুলো হয়তো সাডেন জীবনচক্রকে পরিবর্তন করছে, ভালো তো সেটা আপনার জন্য এনহান্সমেন্টকে রিপ্রেজেন্ট করে। তো কিছু পরিবর্তন জীবনে আসুক, পুরনো কিছু ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসুন, কিছু নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে আসুন। আমি এক্সপেক্ট করি সেটা সম্ভব, আমি এক্সপেক্ট করি সেটা আপনাকে দিনত্তর দিন আরও শ্রীবৃদ্ধির দিকে নিয়ে যাবে, দিনত্তর দিন আরও উন্নতির দিকে, উন্নতির অবকাশের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এতটুকু বার্তা দিলাম, এতটুকু শিওরিটি দিলাম। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।